উন্নতি হয়ে যাইতেছে দেখেন, চিটাগং বন্দরে জাহাজের ঠেলা ঠেলি লাগিয়া গেছে গিয়া। এই যে পাকিস্তান করাচি থেকে জাহাজটা আইছে, এটার নাম কি মামা? ইউং।
ইয়ং ইয়ং এস কি নাম
হ্যাঁ, এটা পাকিস্তান করাচিতে আইছে। পাকিস্তান করাচি থেকে এসে বন্দর থেকে আনলোড করে আবার লোড করে লইয়া যাইতেছে। দেখেন বন্দর, আরে সব এত জাহাজটা আমি কোনো সময় দেখি না। হ্যাঁ
সব দেখলো গাইস,
হ্যাঁ, দেখছেন জাহাজের কি বাংলাদেশ কত উন্নত হয়ে যাইতেছে। একের পর এক জাহাজ খালি বাংলাদেশে আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে। এমন জাহাজ আমি কখনো দেখি নাই। এই জাহাজগুলা কোন দেশি হইতে পারে আপনারা বলেন তো?
Made in China.
Yoon. আচ্ছা, জাহাজের নামটা পড়তে গেলে আমার দাঁতটা পড়িয়া যাইতে পারে, এমনি আমার দাঁত লড়বল করতেছে, এই কারণে জাহাজের নামটা আর পড়লাম না। এই যে জাহাজ রয়েছে এমএচসি, এমএচসি কন্টেনার শিপ, বিশাল বড় জাহাজ। এই জাহাজটা তো পাকিস্তান করাচির থেকে এসে আটশো দশটা কন্টেনার নিয়ে আইছিল। এই কন্টেনারগুলো কই সব নামায় লাইছে কেন? বিদায় বাংলাদেশ, চলে যাইতেছে পাকিস্তানি করাচি জাহাজ।